মধুমক্ষিকাদের মহাল আজ তোলপাড়। মানুষের বসতি থেকে অনেক দূরে বনমহলের ঢের উঁচু ডালে পোয়াতি মেঘের মতো ঝুলে আছে ওদের ঘর বসত, ওদের মহাল। প্রতিটি কুঠুরিতে দরদের গুঞ্জন, প্রতিটি কুঠুরিতে ঐক্যবোধের কোরাস, প্রতিটি কুঠুরিতে শৃঙ্খলা, স্বপ্ন আর শ্রমের নির্যাস। শৃঙ্খলার মহালে আজ ডাকাতি অট্টহাসের মতো উন্মত্ত ধূম্রকুণ্ডলী পাক মেরে মেরে বাতাস ভারী করছে। বিচালি পড়িয়ে বাস্তুচ্যুত করতে চায় মধুচোরার দল। ওরা ষড়যন্ত্রী, মুখের গ্রাস কেড়ে নেবে বলে এসেছে। ওরা লুট করতে চায় নিশ্চিন্ত ঘর, গেরস্থালি, ভালোবাসার বন ভুবন। বীভৎস যন্ত্রণা উপেক্ষা করে মক্ষিকাদের একদল আগলে রেখেছে মধুর সংসার, আরেক দল গড়ে তুলেছে প্রতিরোধের বৃত্ত। মহুলতলে বেজে উঠল যুদ্ধের দামামা। মধুচোরাদের হাতে প্রাণঘাতী অস্ত্র, বেপরোয়া মক্ষিকার ঝাঁক নেমে এলো আগুনের প্রাচীর পেরিয়ে। ওদের জোর সংঘবদ্ধতায়, ওদের জোর ঐক্যবদ্ধ স্পর্ধায় এক অসম যুদ্ধে শত শত মক্ষিকা শহীদ হল। যাওয়ার আগে লুঠেরাদের সর্বাঙ্গে রেখে গেল প্রাণপণ প্রতিরোধ আর বিদ্রোহের সমূহ চিহ্ন, যার নাম হুল।